عندي خوش فصلة يا أخي تفوز تفوز والله خوش رقصة يا أخي دوس دوس عندي خوش فصلة يا أخي تفوز تفوز والله.
মুক্তার আলী, এখনো সময় আছে, তৌবা করিলাও না। আল্লাহ এক পাও বরবাদ করি দিছে, আর এক পাও বালা রইছে, বেশ দিন যাইতো নায়। তুমি যে অত জলদি ফাউরি লিলায়, তুমি যে সময় অ্যাক্সিডেন্ট অইছিলায়, এক পাও তুমার বরবাদ অইগেছে। আমার গেছে লাগের জীবনেও তুমি আর সিধা অইয়া আটতে পারতায় নায়। কারণ আল্লায় ধরে না, ধরে না, ধরে না, ধরলে কিন্তু ছাড়িয়া দেয় না। তুমি ইয়াদ করো, যে সময় তুমি বিপদি অইছিলায়, হাজার হাজার মানষে তুমারে সহায় করছে, আরেক গুরু মানষে খুব বাধাও দিছইন, তুমার লাখান মানষরে সহায় করতে লাগে না। এর বাদেও মানষে মানবতার খাতিরে তুমারে হেল্প করছে। মোটামুটি একটা তুমি আরাম পাইছো, তবে সিধা অইয়া আটার কুনু রাস্তা অইছে না। এখন অউ ধ্বজভঙ্গ পাও লইয়া, হ্যাঁ, অউ বেকা পাও লইয়া, অউ ভাঙ্গা পাও লইয়া তুমি যে আবার চেয়ারো বইয়া বইয়া মুখ দি যেতা অবস্থা কররায়, আল্লায় তো আবার তুমারে ধরিলিবো লাগের। আবার ধরলে নু কোমর উমর যাইবোগি, ইখান বুঝবায় তুমি। এরলাগি তৌবা করিলাও, ছাড়ি দেও। ইলা যদি তুমি চলো, তো ভবিষ্যতে তুমার কুনু আর বিপদ আইলে আর কুনু মানষে তুমারে হেল্প করতো নায়। এখনো সময় আছে, তৌবা করিয়া লগ ছাড়ি দেও, বালা পথে আইও, আর নাইলে তুমার জিন্দেগি বরবাদ অইযাইবো। ভাই অকল, ভিডিওটা খুব বেশি শেয়ার করিয়া মুক্তারর গেছে পাঠাইয়া দিন।